ডিসকাউন্ট প্রাইজের বেশ কিছু হাতের কাজের টু পিস দেখাবো আমি এই ভিডিওতে। সবগুলোর ওড়নার ফ্যাব্রিকই থাকবে প্রাইড কটন আর কামিজের ফ্যাব্রিক থাকবে পিওর কটন। কামিজের নিচে কোনো রকম সেমিজ বা ইনার পরার ঝামেলা নাই, 100% কালার গ্যারান্টি পাবেন প্রত্যেকটা ড্রেস। তো শুরুতেই যেটা দেখাচ্ছি এটা হোয়াইট এবং পিঙ্ক কালার কম্বিনেশনের একটা ড্রেস। ওড়নাটা থাকছে লাইট পিঙ্ক কালারের উপর মাল্টি কালার সুতো, আর কামিজটা থাকছে ন্যাচারাল যে অফ হোয়াইট আছে সেই অফ হোয়াইটের উপর মাল্টি কালার সুতো ইউজ করা হয়েছে। এটা স্লিভসের অংশ, চাইলে ফুল স্লিভস বানানো যাবে। আর প্রত্যেকটা ড্রেসেরই ব্যাক সাইডে পিঠের অংশেও কাজ থাকছে। আর এইবার যেটা দেখাচ্ছি এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালারফুল একটা ওড়না। এটাও কিন্তু প্রাইড ফ্যাব্রিকের যেই শেড ওড়না হয় সেটাতে করে দেওয়া আছে। এগুলোর কিন্তু কোনোটারই কালার যাবে না, 100% কালার গ্যারান্টি পাচ্ছে না পুরা। তো এবার আমি কামিজটা দেখিয়ে দিব। এটার কামিজের লেন্থ হবে 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত, বডি হবে 55 থেকে 60 ইঞ্চি পর্যন্ত। আর প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু স্লিভসে কাজ আছে, চাইলে প্রত্যেকটা ড্রেসই আপনারা ফুল স্লিভস বানাতে পারবেন। আর ব্যাক সাইডে পিঠের অংশে তো কাজ থাকছেই। তো এটাও দেখিয়ে দিলাম। এবার আপনাদের পছন্দের একটা কম্বিনেশন দেখাচ্ছি, ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশনের ড্রেস। ওড়নাটা থাকছে হোয়াইটের উপর মাল্টি কালার সুতো। দেখেন জাস্ট কাজের ফিনিশিং মাশাআল্লাহ কতটা নিখুঁত হয়েছে। চাইলেই কিন্তু আপুরা আমি এগুলো রেগুলার প্রাইসে সেল করে দিতে পারতাম, বাট আপনাদেরকে সুপার ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু রেগুলার প্রাইসের চেয়ে 300 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তো এটার ওড়নাটাও বড় সাইজের নামাজি ওড়না। আর কামিজের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াসভাবে কাজ করে দেওয়া আছে। কালার কম্বিনেশনটা খুবই চমৎকার হয়েছে, যার যেটা লাগবে দ্রুত বুক করে ফেলতে হবে। ডিসকাউন্ট প্রাইজের খুব সুন্দর কিছু টু পিস দেখাবো আমি এই ভিডিওতে। শুরুতেই দেখাচ্ছি যেটা, এটার কামিজটা হচ্ছে হোয়াইটের ওপর আর ওড়নাটা থাকছে প্রাইডের বাটিকের উপর। ওড়নাটার কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় সাইজের নামাজি ওড়না পাচ্ছেন, 5 হাত লম্বা এবং 2.5 হাত বহর। আর খুব সুন্দরভাবে কিন্তু ওড়নাতে হাতের কাজ করে দেওয়া আছে। তো এইবার আমি কামিজটা দেখাচ্ছি। কামিজের ডিজাইনটাও খুব সুন্দর মাশাআল্লাহ, কালার কম্বিনেশনও খুব সুন্দর হয়েছে। এটা স্লিভসের অংশ, চাইলে আপুরা ফুল স্লিভস বানাতে পারবেন। আর দেখেন এই যে কাজের ফিনিশিং আমি ক্লোজভাবে দেখিয়ে দিলাম। তো এবার আরেকটা সুন্দর ড্রেস দেখাচ্ছি। এটার ওড়নাটা থাকছে দুই কালার কন্ট্রাস্টে করা। আর এই যে এইভাবে চার প্যানেলেই কিন্তু আপুরা কাজ পেয়ে যাচ্ছেন। আর অল ওভার ওড়নাতেই ছোট ছোট ফ্লাওয়ার করে দেওয়া। এই কালারটা কিন্তু ওড়নার এখন একটু ফ্যাকাশে এসেছে, বাট আমি যে এখন যে এরকম কালারটা দেখাচ্ছি কালারটা এরকম ডার্ক হবে।
তো এবার কামিজটা দেখিয়ে দিচ্ছি। কামিজটা হচ্ছে ইয়েলো কালারের উপর মাল্টি কালার সুতোর কম্বিনেশনে করা। এই যে দেখেন জাস্ট কাজের ফিনিশিং। তো এটা হচ্ছে স্লিভসের অংশ, চাইলে ফুল স্লিভস বানাতে পারবেন। কামিজগুলোর লেন্থ হবে 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত, বডি হবে 60 ইঞ্চি পর্যন্ত। স্লিভসের জন্য প্রচুর কাপড় দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা ফুল স্লিভস বানাতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেস, কামিজ বা ওড়না যাই বলেন, 100% কালার গ্যারান্টি থাকছে। আর এই ড্রেসটা নিয়ে কি বলবো আমি, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালারফুল একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ওড়নার চার প্যানেলই কিন্তু বক্স সিস্টেমে কাজ রয়েছে, আর অল ওভার ওড়নাতেই ছোট ছোট ফ্লাওয়ার করে দেওয়া। এই ড্রেসটা আসলে সামনাসামনি আপনারা হাতে পেলে বুঝবেন কতটা সুন্দর এই ড্রেসটা। আর এটা হচ্ছে কামিজটা, ব্ল্যাকের উপর মাল্টি কালার সুতো ইউজ করা হয়েছে, সাথে ডলারের কাজও রয়েছে। 100% colour guarantee.